অনলাইন জার্নিটা শুরু হয়েছে থটস অফ বিল্লাল ভাইকে দেখে। বহুবার
অনুপ্রেরণার আরেক নাম নাকি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই। কিন্তু কে কে বিল্লাল ভাই? যেতে দেখি সেতে শুধু এখন ভিডিও বানাতেছেন বিল্লাল ভাই। বিল্লাল ভাই তো ভিডিও বানাবে, শুনছে না বিল্লাল ভাই একটা ভিডিওর মধ্যে বলছিল বিয়াল্লিশ লাখ টাকা পাইছে, তাই এখন শুরু করে দিছে। অনুপ্রেরণা বলে না রে ভাই, এটাকে এটাকে বলা হয় লোভ। লোভে পাপ আর পাপে মৃত্যু।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
আর কিছু কিছু মানুষ আছে এখন শুধু বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানায়, কেউ ট্রেন্ডিং ফলো করে বানায়, আবার কেউ শ্রদ্ধা করে বানায়, আবার কেউ লোভে বানায়। তিন জাতির এখন বাঘ হয়ে শুধু বিল্লাল ভাই ঢুকলে শুধু বিল্লাল ভাই। বিল্লাল ভাই এমন কি করে পালাইছে যে তাকে অনুসরণ করে চলতে হইব? তুই নিজের কন্টেন্ট বানাই নিজেও, আরেকজনের কন্টেন্ট কপি করে কি দরকার আছে উপরে ওঠে না? দেখেন বিরিক ফিলে কাছ থেকে ঘুরে আসতেছেন, সেখানেও অনুপ্রেরণা আরেক নাম বিল্লাল ভাই। বিল্লাল ভাই বিরিক ফিলের কাছ থেকে ঘুরে আসতেছে।
কন্টেন্ট ক্রিয়েশনের ইচ্ছা শক্তি জেগেছে থটস অফ বিল্লাল ভাইকে দেখে। অনেক কিছু থাকে আমাদের সবার অজানা, অন্যকে দেখেই তো শেখে। হোটেল বয় থেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর সেদিন প্রতিবেদন তৈরি করতে এসেছিল চ্যানেল একাত্তর। সফল হওয়ার চিন্তায় হাজারো তরুণ রাতকে করছে পর, বাস্তবে সফলতা শর্টকাট রাস্তা নাই। ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ধান খেত থেকে উঠে আইতেছেন হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, অন্যকে দেখেই তো শিখে। সামান্য হোটেল বয় থেকে মাসে পনেরো লাখ টাকা আয়, সেদিন প্রতিবেদন তৈরি করেছিল চ্যানেল টোয়েন্টি ফোর। বাস্তব জীবনে সফল হওয়ার চেষ্টায় অনেকে রাতকে করেছে ভোর। বাস্তব জীবনে সফল হওয়ার শর্টকাট কোনো রাস্তা নাই। অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
আবার পাট খাতে থেকে উঠে আসছেন বিল্লাল ভাই।
বিল্লাল ভাইকে অনুপ্রেরণা করে সামনের দিকে এগোতে চাই, তাই তো নিজের মতো করে প্রতিদিন স্ক্রিপ্ট সাজাই, রাত জেগে স্ক্রিপ্ট লিখি প্রতিদিন। হয়তো আমারও স্বপ্নগুলো পূরণ হবে কোনো একদিন। রাত গভীর হওয়ার পরে ঠিকই যেমন সকালের দেখা পাই, কষ্টের পরে যে সুখ রয়েছে এটা তো সকলেরই জানা ভাই।
পাহাড়ের নিচ থেকে উঠে আসছেন বিল্লাল ভাই।
বাংলার গর্ব সেরা কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ বিল্লাল ভাই, বর্তমানে বাংলাদেশে যার তুলনা নাই। আপনার প্রতি হাসি ভাই আপনার কন্টেন্ট দেখে, মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, অন্যকে দেখেই তো শেখে। বাস্তব জীবনে সফল হওয়ার শর্টকাট কোনো রাস্তা নাই। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। Love you, love you, love you Billal ভাই।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। জানি না কি জাদু আছে তার ওই কথায়, কত মায়া তার কথা ও মুখের হাসিতে। অনেক কিছু শিখতে চাই বিল্লাল ভাইয়ের কাছ থেকে। আমার দেখা আপনি সেরা কন্টেন্ট ক্রিয়েটর, কথার জাদুতে কেড়েছেন সবার মন। দোয়া করি সবার মাঝে বেঁচে থাকে না জীবন।
খালাম্মা থেকে আপু পর্যন্ত সবারই এখন অনুসরণ করতেছেন বিল্লাল ভাইকে নিয়ে, কিন্তু বিল্লাল ভাইকে অনুসরণ করতেছেন না। বিল্লাল ভাইয়ের বিয়াল্লিশ লক্ষ টাকার কথা শুনে বিয়াল্লিশ লক্ষ টাকাকে অনুসরণ করতেছে।
কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল ভাই।
আর বাঙালি তো হচ্ছে জাতে মাতাল তালে ঠিক। এখন শুধু বিল্লাল ভাই আর বিল্লাল ভাই। দুই চার দিন পরে দেখবে যে এটার আর খাওয়া নাই, তারপর এটার আর খোঁজ খবরও নাই।
তারা এখন পুরো বিশ্ব চিনে, বাস্তব কথা বলে,
আবার এই ধরনের জনপ্রিয়তা পাইয়া কদিন পর আবার বিল্লাল ভাই এসে বলে নাই আমি বাংলাদেশের এমপির জন্য দাঁড়াবো, কিংবা এখন তো পাওয়ারফুল হচ্ছেন আমাদের সমন্বয়ক ওই পদে।
গেছেন একা একা, তাই তো ভাই পাইয়ে গেছেন সফলতার দেখা।
না হয় না, বাংলাদেশে এমন তো হয় যে একটা কিছু পাওয়ার পর কিংবা একটা জনপ্রিয়তা পাওয়ার পর একজন এক এক ধরনের কিছু করে বসে। এরাও তো করতে পারে চাইলে, কারণ বলা তো আর যায় না কোন সময় কি করে বসে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
তবে বিল্লাল ভাই একটা ভালো কথাই বলছেন, সে যে ভিডিওটা বানাইছে সেখানে বলছেন যে তাকে অনুসরণ না করে, তার বলা সেই কন্টেন্ট গুলোকে কপি না করে নিজে নিজে কিছু করতে, কি নিজের কিছু প্রতিভা তুলে ধরে তারপর ভাইরাল হতে, তারপর কিছু অনলাইনে করতে, তাকে অনুসরণ করে তার নাম বেছে ভিউজ কামানো, ওইটার বিপক্ষে বিল্লাল ভাই কথা বলেছে।
ছন্দে ছন্দে ভিডিও বানানোর পাশাপাশি বানাতে হবে এমন ভিডিও যা এখন পর্যন্ত বানায়নি কেউ। নিজেকে নিজে চিনতে পারলে তোমার সফলতা আটকাতে পারবে না কেউ। তিন মাসের ইনকাম শুনে তুমিও যদি শুরু করো কন্টেন্ট ক্রিয়েশন, আমি এটাকে অনুপ্রেরণা বলবো না, এটা কেবল লোভনীয় মনোবাসন।
তাই আমিও সবসময় বিল্লাল ভাইয়ের পক্ষে আছি, এই কথাটাকে আমি সমর্থন করি।